একটা ভন্ড নবীর গল্প। একটা সময়ের কথা, এক গ্রামে হাজির হলো এক আগন্তুক। লম্বা দাড়ি, গায়ে সাদা চাদর, মুখে সদা মিষ্টি হাসি। লোকটি নিজেকে নবী বলে দাবি করল। সে বলল, আমি স্বপ্নে আদেশ পেয়েছি, তোমাদের মুক্তি দিতে এসেছি। আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমাদের সত্যের পথে আনতে। গ্রামের মানুষ প্রথমে সন্দেহ করলেও তার কথাবার্তা, তার অলৌকিক কাহিনী শুনে বিভ্রান্ত হতে লাগলো। সে বলল, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে, যে অবিশ্বাস করবে সে শাস্তি পাবে। শুরুতে কিছু লোক তার অনুসারী হলো। সে বিভিন্ন নিয়ম বানাতে লাগলো, কঠোর উপবাসের নির্দেশ দিল, দান সদকার নামে গ্রামের মানুষদের ধন সম্পদ আদায় করতে লাগলো। ধীরে ধীরে সে গ্রামের ওপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করল। একদিন গ্রামের এক বুদ্ধিমান যুবক তার কর্মকাণ্ডে সন্দেহ করল। সে খোঁজখবর নিতেই শুরু করলো। জানতে পারলো যে এই লোকটি একসময় অন্য গ্রামে প্রতারক হিসেবে ধরা পড়েছিল। তার অলৌকিক ক্ষমতার কোনো ভিত্তি নেই, সবই ছিল কৌশল। যুবক গ্রামের মানুষদের জড়ো করলো এবং বলল, এই লোক নবী নয়, সে আমাদের প্রতারণা করছে। সে শুধু আমাদের সম্পদ লুটতে চায়। শুরুতে অনেকে মানতে চাইল না, কিন্তু এক রাতে সে ভণ্ড নবী ধরা পড়ল, যখন সে গোপনে গ্রামের ধন সম্পদ নিয়ে পালাতে চেয়েছিল। সবাই মিলে তাকে ধরে ফেলে এবং গ্রাম থেকে বিতাড়িত করে দিল। এরপর গ্রাম আবার শান্তিতে ফিরে গেল। মানুষ বুঝল, সত্যের আলোতে চোখ খুলতে হয়, অন্ধবিশ্বাসে নয়।
يبدو.